এই দর্শক, এই যেভাবে লাল শাকটি সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে এরা পেঁয়াজ মরিচ দেওয়া, সরিষা তেল এমনকি অন্য কিছু দেওয়া লইতে পারেন, আপনারা সয়াবিন তেল দিলে লইতে পারেন, সমস্যা নাই। সিদ্ধ করে পরে সুন্দর করে রান্না দেবেন, যারা না পারেন। এখন লবণ দিতেছি, লবণ দিয়েছিলাম না, পরিমাণ মতন লবণ দেওয়া হয়ে গেল। সিদ্ধ করে নিলে মনে করেন শাকটি সুন্দর হবে। এখন এখন দিয়ে দিব সরিষা তেল। আপনারা আপনারা সয়াবিন তেলটাও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আমি সরিষা তেল খাই, সরিষা তেল দিব। সরিষা তেল দিয়ে এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। আর এদিন এই যে আমার শাক সিদ্ধ হয়ে গেছে। এখন এই এই যে ভাত বসাইছি, ভাত হয়ে হয়ে গেছে প্রায়। দেখেন পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে নেবেন, তাহলে শাকটা মজা হবে। দেখেন আমি অনেকগুলো দেওয়া লইছি পেঁয়াজ রসুন কাঁচামরিচ।
তারপরে দিয়ে লাড়া দিতে থাকবেন যেন না পুড়ে। পুড়ে গেলে তো খাওয়ার মজাই শেষ। পুড়বেন না, লাড়ার উপরেই থাকবেন। ঠিক মতন লাড়া দেওয়া, খালি লাড়া দিতে থাকবেন। পরে হয়ে গেছে গা পেঁয়াজ। এখানে আমার ভাত হয়ে গেছে গা, ভাত মার গালাইতে হবে, কিন্তু একটু পরে মার গালাবো। আর একটু হইল ভাত। আলহামদুলিল্লাহ, একটু পেস্টি পরে লাল হয়ে গেছে। এই পেস্টি লাল হয়ে গেছে। এখন আমি এই যে শাক দিয়ে দিব। এই দিলাম শাক, শাক দিয়ে দিলাম। শাক দেওয়ার পরে দেন কেমনে সেট সেট করে, কেমনে সেট সেট করে। মাশাআল্লাহ, কেমন পাকটা হয়েছে আপনারা কমেন্টে জানায়েন। অনেক টেস্টি হবে ইনশাল্লাহ। তেল দিলাম বেশি করে, এলে সেট সেট করে বেশি। এই দর্শক দেখেন আমার ভাত হয়ে গেছে, ভাত মার গালাইতে হবে। এই দর্শক, এই যে আমার শাক হয়ে গেছে। এখন তাহলে রাখি, সকলে ভালো থাকেন। আর কেমন পাকটা হইলে কেমন হইল কমেন্টে জানায়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।